আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজকের পর্বে দেখাবো মাংস উৎপাদনের উপযোগী ছোট ছোট গাভী গরুগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো সামনে বেশ কিছু গাই গরু, এই গরুগুলার দাম ধরে আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রে, কেমন আছেন?
কয়টা আনছেন আজকে?
আমি সাইডকে নিয়ে এলাম, কেবল নিয়ে এলাম, এই আনছি।
চারটে। এইমাত্র আসছেন, তাহলে তো বাজারের ভাব এখনো বোঝেননি।
হ্যাঁ বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভালো থাকে, ভালো থাকে। আমার আর পাঁচটা আনছি ভাই।
কয়টা আনছেন? কয়টা? পাঁচটা। আচ্ছা ভাই,
আমার ছোট চাচা শুধু ইউটিউব ইউটিউবে
দর্শক শ্রোতা একটা একটা করে দাম দর জানাবো আপনাদেরকে।
আচ্ছা আছে
এই যে প্রথম একটা গরু, এটা মূলত দেশি মডেলের একেবারে ছোট গাভী। কত যাচ্ছেন ভাই এটা?
এর দাম চাইছে বান্ন হাজার।
বাহান্ন
বাহান্ন হাজার। দাঁতে কয়টা?
তা সমান
সমান বয়স
সমান বয়স। মূলত বাহান্ন হাজার টাকা চাওয়া দাম, সমান বয়সের গরু। কত হলে ছাড়বেন?
এ সত্তর ষাট দাম হলে চল্লিশ হলে বেশি ফেলতাম।
বেঁচে ফেলতাম চললে।
চল্লিশ হলে বিক্রি। আচ্ছা, আপনাদের চেহারা তো একই রকম লাগছে, কি হয়
একই আমার বড় ভাই,
এসব আমরা
আপনার বড় ভাই?
আরে এইটা আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, এটা মূলত চল্লিশ হলে বেচা কেনার নিয়ত।
চল্লিশ হলে বেচা কিনা হয়ে যাবে ভাই,
এখন বাজার বুঝে কিছুটা কম আছে নাকি?
হালকা পাতলা হয়তো একটু কম হতে পারে।
কথা বলেন, হাতে কথা বলেন।
হালকা পাতলা কম আছে। হ্যাঁ ঠিক আছে ভাই। আচ্ছা এই দিকে একটা, এটা মূলত বেশ চমৎকার একটা গাভী।
দেখেন
আহ এটা মূলত কি জাতের বড় ভাই?
এটা কুড়াস,
কোরাস। দাঁতে কয়টা?
ওটা দাঁতে ছয়টা,
দাঁতে ছয়টা। এটা মূলত কুরাস জাতের একটা গাভী, দাঁতে ছয়টা, ছয় দাঁতের গরু। ভাই কত চাচ্ছিলেন আপনি বলেন?
ওইটা চাচ্ছে পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। আচ্ছা সঠিকটা বলবেন ভাই, হ্যাঁ ভিডিও দেখে যেন কেউ প্রতারিত না হয়, বেশি কমও বলা হবে না, বেশিও হবে না।
হ্যাঁ হ্যাঁ না তা তো না না একের কথা।
হ্যাঁ এখন কত হলে বেচা কেনা?
মোটামুটি সাতান্ন আটান্ন, না সাতান্ন আটান্ন হলেই বেচা যাবে
সাতান্ন আটান্ন, মানে ষাট থেকে কিছুটা কমে।
কিছুটা। হ্যাঁ অবাস্তব পাওয়া যাবে না, হতে পারে, মানে আমার
আচ্ছা অ্যাকুরেট তথ্য যেটা ষাটও হতে পারে বাজার। আচ্ছা আচ্ছা, বাজার বুঝে আসলে বেচা কেনা হবে, সেটা আপনার টার্গেটের কথাটা বলছেন যে ষাট থেকে কিছুটা কম হতে পারে।
বেচা কিনা হবে কথা তো কম হতে পারে।
এখন যদি সেরকম কাস্টমার পাওয়া যায় ষাট পার করে হতে পারে।
হ্যাঁ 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 কাস্টমার বুঝে।
হ্যাঁ এটা এটাই তো গরু, কাস্টমার বুঝে বেচা কেনা, বাজার বুঝে বেচা কেনা। এটা মূলত ষাট থেকে দু এক হাজার কমে বেচা কেনা নিয়ে। এইদিকে একটা
তোর এবার আইসে দেখবো আমার টিভিতে দেখা যায়
আমার চাচা, কিন্তু আমার চাচা জানি
ভাই, এটা কি জাত?
আমাকে পাই না।
এটা ভাই
দেশাল গাভী। এটা দেশি গাভী। এটা এটা চাচ্ছে চাচ্ছিলেন কেমন?
এটা দাম আছে বাহাত্তর।
না ওই রে ওই রে এইটা ফাইনাল হয়ে গিয়েছে। হুম
ছাপ্পান্ন দাম চাচ্ছি ভাই।
আচ্ছা এই ভাই বলুক, এটা চাচ্ছেন ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ ভাই বলুন, সরি ছেলে বলুন।
এটা চাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা বেচা কেনা নিয়ে।
এই বাহান্ন, পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন, পঞ্চাশ বান্ন, ছাপ্পান্ন মূলত চাওয়া দাম ছিল। পঞ্চাশ বান্ন হলে এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন বা বেচা কেনা করার নিয়ত। আচ্ছা, আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে।
ও ভাই, তোমার সাথে তোমাকে খাই খাই
এদিকে একটা দেশি গাভী, একেবারে ছোট গরু, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা সেটাই জানাবো আপনাদেরকে। ভাই কেমন চাচ্ছিলেন? আটচল্লিশ হাজার। আটচল্লিশ মূলত চাওয়া দাম। দেশি মডেলের গাভী, একেবারে ছোট গরু, বেচা কেনার নিয়ত বা টার্গেট যদি একটু। আচ্ছা, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে মূলত বেচা কেনা, পঁয়তাল্লিশ হাজার চৌগাছার গরুর হাট থেকে।
আমি তোমাকে
এদিকে দরদাম কিন্তু চলতেছে একটা গরু।
ওই জন্য বাদ, আমি মিথ্যা কথা আমি তো তার কাছে দাম ভাঙিনি, আমি তার কাছে দাম ভাঙিনি। এই দেখেন এই সাংবাদিক শোনো, সে একবার বুঝেছি না বুঝে
কত?
তুমি দেখে একবারে বুঝেছি না বুঝে এই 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 আর পাঁচশো টাকা দাম
কোনটা কোনটা দাম তো চলছে ভাই? সাদা না কালোটা?
আমি ফালতু বলছি না, মিথ্যা কথা সাবধান।
কালো গরু। ভাই কত কত হলো?
সাঁত্রিশ সাঁত্রিশ
কত? সাঁইত্রিশ, সাঁইত্রিশ। দর্শক, এই যে গরুটা মূলত সাঁইত্রিশ হাজার টাকায় বেচা কেনা হয়ে গেল চৌগাছার হাট থেকে। ভাই কিনে ফেললেন? যাক আলহামদুলিল্লাহ। কয়টা হয়েছে আজকে? যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে আরো কিছু গরু আছে।
প্রচুর গরু ভাই, সব বিক্রি হবে না, একটা দাম হয়ে যাচ্ছে।
ভাই আপনি তো দেখছি খেটাখাট করে বিক্রি করে ফেলেন নাকি?
একটা দেবো না, পর তাই কিনা দেবো না কেন?
সময় নাই। আচ্ছা আচ্ছা, তো ভাই
এখানে পঁয়ত্রিশ হাজার টাকা কিনে নাই, পঁয়ত্রিশ গতি হবে না।
এটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছি বাহান্ন, এটা বিয়াল্লিশ পর্যন্ত দাম হচ্ছে।
বিয়াল্লিশ পর্যন্ত দাম হচ্ছে, দাম চেয়েছে বাহান্ন, মূলত বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে, বিয়াল্লিশ হাজার। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা বেচা কেনা চলতেছে।
একবারে
দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাবো এইদিকে আরো দুইটা গরু, ফ্রিজিয়ানের গায়ে পাশাপাশি দেশি গাভী সাদা গরু। ভাই কত চাচ্ছিলেন দেশিটা?
ও চাওয়া দাম ছাপ্পান্ন,
বেচা কেনা
ওই সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ, ছাপ্পান্ন মূলত চাওয়া দাম, বেচা কেনা সাতচল্লিশ আটচল্লিশে করার নিয়ে তো এখন বাজার বুঝে তো কম বেশি হতে পারে। আচ্ছা, এখন এটা কি ফ্রিজিয়ানের না কুরাস?
পুরাস।
কত চাচ্ছিলেন এটা?
এটা বাহাত্তর চাচ্ছি
বাহাত্তর। দাঁতে তো মনে হয় ছয়টা নাকি?
না, দাঁতের সমান।
দাঁতের সমান, আট দাঁতের গরু, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, বাহাত্তর হাজার টাকা চৌগাছার হাট থেকে। এখন বেচা কেনা নিয়ে
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি, মূলত বাষট্টি তেষট্টি হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।